আগের বার্থডে ব্লগটা জাস্ট এন্ড করলাম, আর এখান থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো এখন রেডি হব। আমি অনেক দিন আগে থেকেই না একটা ড্রেস পারচেস করেছিলাম, আমার বার্থডেতে পরার জন্যই পারচেস করেছিলাম। খুব প্রিটি একটা ড্রেস, ভীষণ প্রিটি। তো ওটা এখন পরবো। সাগ্নিক এখন আমাকে কোথাও একটা নিয়ে যাবে, তো দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো। সো আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমি জানি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কিডন্যাপ করে নিচ্ছে কিনা তাও জানি না।
Triangular park.
হ্যাঁ,
দোলনা খেলবো। হ্যাঁ,
আমি চুল আটকে নিয়েছি, এত গরম লাগছিল। যাই হোক, পৌঁছে আবার দেখা করছি। সো আমরা চলে এসেছি, আর এ তো সারা রাস্তা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে মানে সারা রাস্তা ঘুমিয়েছে। এবার আমাকে নিয়ে যাচ্ছে কোন দিকে? আরে বল ভাই, স্পা স্পা করা দেবো কি? ব্যাংকে ঢোকাচ্ছিস কেন? আমি বুঝতে পারছি একটু একটু কোথায়। চলো, আমার জন্য সারপ্রাইজ, তোমরাও দেখবে, সাথে ও দেখবে।
হ্যাঁ।
কি করবো, যাবো?
একটু এই পাশে।
Happy birthday ma'am.
Thank you, thank you so much. Beautiful.
হুম হুম ম্যাম, 2 মিনিট দুটো ফটো তুলে নিই আপনাদের।
হ্যাঁ, এইখানটা এটা।
কেমন লাগলো? HBD Riddhi. কেমন লাগলো?
স্পিচলেস। আমি কত কেক কাটবো, কাল রাত থেকে কেক কেটে যাচ্ছি, আর নয়, আর কেক আনিস, আর
এখনো রবিবার বাকি আছে।
আচ্ছা, একটুখানি কেকটাকে
কেক খেয়ে দিচ্ছি বলছি।
হুম।
এখনো পুরো ব্যাপারটা আমার লোডিং হচ্ছে না, এখনো ফটো শুট করছিলাম দুজনে। পুরো ব্যাপারটা এখনো আমার হজম হচ্ছে না, হজম হোক, এখন কেক কাটবো।
এখানে দিয়ে দেবো।
ঠিক আছে, ওটা কেক না আসুক, নে রাখ, তুই ধর, তুই ধর, হ্যাঁ ধর না।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
Thank you. চলো এবার আসল আসি।
চুলটা দেখেছো ঘাটছে
বাইরে অনেক নয়েজ শুনতে পারবে, তার কারণ আমাদের ডোমটার পাশে আরো একটা বার্থডে পার্টি হচ্ছে, ওটা হচ্ছে একটা বাচ্চাদের, তো প্রচুর বাচ্চা কাচ্চা এসছে, ওর জন্য ওরা, আচ্ছা ওদের মধ্যেও দিয়ে দিলেও তো হয় কেকটা।
কি ওদের তো।
সো I am
আগে বলো কেমন লাগলো?
একটা মেয়ে,
রিংটা কেমন লাগলো?
ডায়মন্ড রিং,
ইনফিনিটি সাইনটা দেখতে পেয়েছো?
একটা মেয়ে কত কিছু, কত মানে কত কিছু, আমি আমার ভাবনার বাইরে ও সব কিছু করে, আমি যেগুলো ভাবিও না ও সেগুলো করে আমার।
Happy birthday.
প্রত্যেক আমি তোর থেকে একটা জিনিসই চাই শুধু, আমি চোখ থেকে জল বার করছি না।
চোখ দিয়ে জল।
যাই হোক, একটা
আর একে তো সোনার রিং দিলাম, ডায়মন্ড রিং, সেটাতে বেশি খুশি হয়নি। ও খুশি হয়েছে কি অ্যামাজন থেকে সেই ছোট টেডি, ছোট মানে বোতল, ওয়াটার বটল, ডায়েরি, এইসবে, মানে ছোট জিনিসে বেশি খুশি।
আমি সবেতে খুশি হয়েছি, আমি সবেতে খুশি হয়েছি। ওকে আমি একটুখানি বকাবকি করি কেন এত। ফার্স্ট অফ অল এইটা আমি মানে বিশ্বাস করো, ও সারা বছরের ও যত সেভিং আছে, যত ও সেভিং করে সব আমার জন্মদিনে,
তো ওই জন্য তো বার্থডে অ্যানিভার্সারি আসে নাকি?
সব ও আমার জন্মদিনে মানে যে কি করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে যত ওর সেভিং, যত কিছু সারা বছরের একটু একটু করে জমিয়ে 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 জমিয়ে, নিজের জন্য তো কিচ্ছু করে না, সব আমার জন্মদিনে আমার পেছনে। সারা বছর তো আছেই, কিন্তু জন্মদিনে একটু কি বলবো মানে একটু বেশি করে। একটা মেয়ের কাছে এই জিনিসটা থেকে সব বড় আর কোনো কিছু হয় না। আমি I am very lucky to have him. আমি কথাটা বারবার বলি,
No no no, it's I am very lucky to have her. সেই জন্যই তো 4 বছর অপেক্ষায় ছিলাম।
ওকে ছাড়া আমি যে কিভাবে ছিলাম ওই 18-19 দিন, ওকে ছাড়া আমি কিছু তো ভাবতে পারি না।
দেখেছো কি কি ভালোবাসার কি শক্তি! সেই সিরিয়াল হয় না, আমার ভালোবাসার শক্তি তোমাকে আবার দাঁড় করিয়ে তুলবে। দেখো দাঁড় করে আছে এখন।
আমি ওকে ছাড়া ভাবতে পারি না কিছু। মানে ওর মতো কেয়ার, ওর মতো ভালোবাসা আমাকে এই পৃথিবীর কেউ কোনো পুরুষ দিতে পারবে না।
তাই
আর
কাউকে দিতে দেবো না তো,
আমার লাগবেও না।
আমি দিতে দেবো না তো।
One man is enough, this man is enough for me. যাই হোক, এখন আবার খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে নিই। আর সবটা তো তোমরা দেখলেই, আমি আর কিছু বলতে পারছি না। এই যে আমাদের খাবার দাবার চলে এসছে। এটা প্রথমে একটা স্টার্টার মতো অর্ডার দিয়েছি, তারপরে এখানে একটা মোহিতো আছে যেটা আমার খুব দরকার এখন।
হ্যালো, হ্যাঁ বলো।
আর নিয়েছি হচ্ছে my favourite white sauce pasta, কতদিন পর আমি খাচ্ছি। আর ওকে কিচ্ছু আমি নিতে দিইনি। তার কারণ কেন জানো? তার কারণ হচ্ছে মানে আর একটা জায়গায় আমরা এখন যাব, ওদেরই রিলেটিভ একজনের বেবির আজকে বার্থডে, মানে তারও সেম ডেটেই বার্থডে, তো নেমন্তন্ন আছে।
বার্থডে অ্যানিভার্সারি সব সেম দিনে।
মানে ওখানে যাব, ওখানে গিয়েও আবার সবার সাথে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে যদি আমি পুরো খেয়ে নিই আর খেতে পারবো না গিয়ে। আর তাছাড়া আমার পেটে আর জায়গাও নেই, আমি মানে দুপুরে খেয়েছি, এই আবার এসে খাওয়া, আমি অত খাওয়ার পার্টি নই, তো ওই জন্য একটু কম কম নিয়েছি, বাট পাস্তাটা অনেকটা দিয়েছে।
সময়
কাকু অলরেডি ফোন করতে শুরু করে দিয়েছে। আচ্ছা তোকে খুব হ্যান্ডসাম লাগছে, আর যেতেও তো অনেকক্ষণ লাগবে না, এটা তেতো তেতো লাগছে খুব।
আমারও
এবার আমরা উঠবো। Thank you so much আমার বার্থডে আমার বেস্ট প্রত্যেকটা, আমি যে কটা বছর ওর সাথে আছি প্রত্যেকটা বছর।
কেমন লেগেছে বলো। শুধু এক বছর ফেসেছিলাম নৌকার, না বলছি এক মিনিট দাঁড়াও, নৌকোর মধ্যে ভেবেছিলাম করবো একদম গঙ্গার মধ্যে দিয়ে যাবো কে সেলিব্রেট করতে করতে, সেই এত গরম এপ্রিল মাস একেতে, ওই ভুলের পর সব সময় এইরকমই এবার থেকে করবো।
হ্যাঁ ঠিক আছে। আমি কি বলছি, তোর মতো যদি এক, মানে তোর মতো যদি সব ছেলে প্রত্যেকটা মেয়ের জীবনে থাকে না, কোনো দিন কোনো মেয়ে না যে আমি সুখে নেই, আমি ভালো নেই, হবে না।
বলো। হুম।
আমি চাই প্রত্যেকটা মেয়ের জীবনে যেন এরকম একটা সাগ্নিক থাকে। আমি কোনো বাড়িয়ে বলছি না, ছাড়িয়ে বলছি না, আমি কিচ্ছু করতে পারি না তোর জন্য।
আর ঋদ্ধি কিছুই করেনি, ওই জন্যই আমার স্ট্যাটাসটা দেখেছো, ওই জন্যই বানানো হয়েছে স্ট্যাটাসটা।
আমি তোর জন্য কিচ্ছু করতে পারি না, আমি কিচ্ছু আজব,
আবার চালাবো স্ট্যাটাসটা। এই আমি যে এরকম দাঁড়িয়ে আছি এখন, এটা তোমার জন্যই, ঠিক আছে?
আমি কিচ্ছু
নাহলে আমার যা মানে আমি খুব ঘুম কাতুরে ছেলে, আমি না তো নিজের মন দিয়ে হাঁটতাম বা গাড়ি চালাতাম, বুলেটটাও এখন অবধি চালাতাম না যদি তুমি না বলতে। তো এটা ভুল কথা যে আমি করি আমি করি তুমি করো না, এগুলো ভুল কথা। তুমি যা করো সেটা, এই যে মাইকেল কর্স, এটা কে দিয়েছে?
ঠিক আছে ঠিক আছে, ও ব্যাস শুরু হয়ে গেল, চুপ।
ব্রেসলেট কোথায়? তো চলো এখান থেকে আমরা এখন বেরোবো।
বেরিয়ে যাবো অনুষ্ঠান বাড়িতে। আমি এখনো যেতে চাইছি না, মানে যেতে চাইছি না, মানে ওখানে যেতে চাইছি, বাট এত
না আমার যেতে চাইছে, আমার ভাল লাগছে না এই গরমে আর, মানে কুলার চলছে কিন্তু তাও যেন মনে হচ্ছে আর গরম গরম গরম।
আমার মনে হচ্ছে এই জায়গাটা আমি আরো থাকি, আমার এত সুন্দর লেগেছে জায়গাটা।
ঠিক আছে, এরকম করে নেবো বললাম তো, যদি ফ্ল্যাট থাকে ফ্ল্যাটের ছাদে এরকম হবে, যদি বাড়ি থাকে বাড়ির ছাদে এরকম হবে।
তোমরা আশীর্বাদ করো আমাকে, আমাকে বেশিরভাগ করে আমি যেন এই ছেলেটা যেন সুস্থ সবল সারা জীবন আমার সাথে থাকে।
থাকবো তো,
ব্যাস আমার জন্মদিনে একটাই প্রে করো যেন এই ছেলেটা আমার সাথে থাকে সারা জীবন এবং সুস্থ থাকে, ব্যাস আর কিচ্ছু না।
থাকবো তো।
এই দেখো আরও একটা সারপ্রাইজ। আমি খালি thank you, thank you so much, thank you.
Welcome, happy birthday.
পরের বার থেকে একটু কম, মানে ছোট কেক করবে বুঝলে, তাহলে এইভাবে আবার আমরা সবাইকে দিয়েও এত কেক বেঁচে গেছে। মানে যতজন স্টাফ ছিল সবাই, এটা ছোট।
এটা ছোট, এটা বড় নয়। কোথায় যাবে?
এই যে বার্থডে বয়, আজকে আজ আজ কিন্তু আমারও বার্থডে, আমাকে বার্থডে হ্যাপি বার্থডে বলো, বলবে না?
আরে আমি গিফট নিয়ে চলে যাবো।
কি গো কেমন আছো? হ্যাপি বার্থডে বলো নি একবারও।
হ্যাপি বার্থডে কালকে বলে দিলাম যে।
Thank you, আর একবার বলো।
Happy birthday.
Thank you.
চলো, খাওয়া দাওয়া হলো এই আমাদের, এবার বাড়ি যাবো।
শোনো,
চুল ফুল গুটিয়ে কি অবস্থা। ব্যাস আমার জন্মদিনও শেষ, যাচ্ছি।
মানে এসছিলাম এক রূপে, যাচ্ছি আর এক রূপে।
কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। বাবা বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। চলো টাটা। এর পরের ব্লগটা দেখতে পারবে যে জন্মদিনে আমি কি কি গিফট পেয়েছি সাগ্নিকের থেকে। প্রচুর জিনিস পেয়েছি আর প্রচুর সুন্দর সুন্দর জিনিস পেয়েছি, অবশ্যই দেখাবো। কিছু তো দেখেই নিলে, যারো এই হাতে পড়েছি, হ্যাঁ এই যে এই কিছু তো দেখিয়েই দিয়েছি, আর বাকিটা যা যা দিয়েছে সেগুলো পরের ব্লগে দেখাবো। তো চলো টাটা, সকালে খুব ভালো থেকো, টাটা।